আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য এখন ভিডিওটা তৈরি করছি। আমার একজন কলিগ, বয়সে জুনিয়র, বিভিন্ন বিষয়ে আমার সাথে শেয়ার করেন, চাকরি এবং ব্যক্তিগত বিষয়। তো আমরা মূলত প্রাইভেট জব করি কর্পোরেট লেভেলে। তো এখানে একটা সমস্যা যেটা হয়, ছুটি। ছুটি এখানে খুবই মানে গুরুত্বপূর্ণ বিষয়। তো এই কলিগের যেটা সমস্যা হচ্ছে, উনি বলছেন যে ছুটি, আমি যদি বাড়িতে যাওয়ার জন্য ছুটি নেই, তাহলে ওনার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে, তো বাসে যদি আসা যাওয়া করি তাহলে আমার ছুটিটা মানে পথেই শেষ হয়ে যায়। একটু বলে রাখি, মানে আমাদের তো ছুটি আসলে একদিন, দুই দিন, তিন দিন, বড় জোর 3 দিন ছুটি আমরা পাই সাধারণত। তো সেই ক্ষেত্রে বাসে আসা যাওয়া করলে তার আসতে এবং যাইতেই তার ছুটি শেষ হয়ে যায়। তো উনি বলছেন, আর যদি প্রায় প্লেনে অথবা মানে আকাশযানে যাওয়ার ব্যবস্থা করে, তাহলে আপনার আসতে যাইতেই বেতন শেষ হয়ে যায়, মানে তার বেতনের অধিকাংশ টাকা শেষ হয়ে যায়। আর যদি বাড়িতে না যান তাহলে তার মানে ওয়াইফ ঝামেলা করে, মানে বউ থাকে না, এরকম একটা অবস্থা। তো সেই জায়গা থেকে আমার কাছে পরামর্শ চাচ্ছে যে আসলে কিভাবে এটা সমাধান করা যায়। তো ওনাকে আমি একটা সাজেশন দিলাম যে আপনি আপনার ওয়াইফকে আপনার কর্মস্থলে নিয়ে আসেন, তাহলে অনেকটা সমস্যার সমাধান হবে। তো উনি বলতেছে যে ওনার বাপ মা এটা রাজি না, বাবা মা আসতে দিবে না। তো তাকে আমি বললাম বাবা মাকে একটু বুঝিয়ে শুনিয়ে ওয়াইফকে নিয়ে আসেন, তাছাড়া আর এর অল্টারনেটিভ কোনো ওয়ে আমি দেখতেছি না। কারণ আপনার বাড়িতে যাওয়াও সময়ের ব্যাপার, অর্থনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আবার আপনার ওয়াইফ যদি এখানে আপনার সাথে না থাকে তাহলে আপনি ব্যক্তিগতভাবে আপনার সাংসারিক ঝামেলা হচ্ছে। তো এটা থেকে সমাধানের একটাই পথ, আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসেন আপনার কর্মস্থলে। তো উনি বলতেছেন ওনার বাবা মা আসতে দিবে না। তো আমি আমার জায়গা থেকে আমি এই পরামর্শটা দিয়েছি যে ওনার ওয়াইফকে নিয়ে কর্মস্থলে থাকার জন্য। তো আপনাদের কাছে যদি এর থেকে ভালো পরামর্শ থাকে তাহলে অবশ্যই জানাবেন। আমি আমার কলিগ ছোটো ভাই, তাকে আমি বিষয়টা পরামর্শ দিয়ে সাহায্য করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।